শোনে তারুণ্যের সমাবেশ।
যোগ দিন।
যোগ দিন, সফল করুন।
তারুণ্যের সমাবেশ।
আগামীকালকের পল্টনে আমাদের যে সমাবেশ, এটা সফল এবং সার্থক করার জন্য মৌলভীবাজার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ইসহাক আহমেদ চৌধুরী মামুন ভাইয়ের নেতৃত্বে আমরা মৌলভীবাজার থেকে বিশাল একটি বহর আমরা ইতিমধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব এবং আমরা আগামীকালকের পল্টনের সমাবেশ আমরা ইনশাল্লাহ সফল এবং সার্থক করব।
নেতৃবৃন্দ সহ বিভিন্ন এলাকা থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মীবৃন্দ সবাই একত্রিত হয়ে ইসহাক আহমদ চৌধুরী মামনুন ভাইয়ের নেতৃত্বে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে।
সমাবেশে যোগদান করার জন্য মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসহাক চৌধুরী মামনুনের নেতৃত্বে আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের একটি বৃহৎ সংগঠন। এই সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী আজকে এই দেশনায়ক তারেক রহমানের ডাকে বাংলাদেশ এবং তথা দেশ ও জাতির এই দুর্ভোগ কালে বাংলাদেশের আপামর জনসাধারণের দাবি এবং তারুণ্যের ভাবনা নিয়ে আমাদের তারুণ্যের রাজনীতির অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে মূলত আমাদের দেশের মৌলিক অধিকার, সাধারণ মানুষের মৌলিক অধিকার, যারা গুম খুন হয়েছে তাদের পুনর্বাসন এবং বিগত 14-15 বছর এই ফ্যাসিস্ট সরকারের আমলে সাধারণ জনতা থেকে ধরে রাজনৈতিক নেতাকর্মী, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে যারা শহীদ হয়েছেন তাদের পুনর্বাসনের দাবিতে এবং বাংলাদেশের 18 কোটি মানুষের দাবিতে মানুষের ভোটাধিকার, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে মানুষের গণতন্ত্রকামী মানুষের চাওয়া পাওয়ার অধিকার নিয়ে আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ডাকে দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায়, পাড়ায় মহল্লায়, জেলায় উপজেলায়, বিভাগে প্রত্যেকটি জায়গা থেকে তারুণ্যের প্রাণ সঞ্চার হয়েছে। মৌলভীবাজারবাসী এবং সারা বাংলাদেশের জাতীয়তাবাদী এবং আপামর জনসাধারণের প্রতি আমরা উদাত্ত আহ্বান, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আগামীকালকের সমাবেশ যাতে সফল করে ঘরে ফিরতে পারি। মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দল একটি শক্তিশালী সংগঠনের রূপ দিব আমরা ইনশাআল্লাহ। এবং এই স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা হাজারের উপরে লোক আমরা ঢাকার এই সমাবেশের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং বিভিন্ন উপজেলা ইউনিট, পাঁচটি পৌরসভা এবং সাতটি উপজেলার লোক আমাদের নেতাকর্মী এখানে উপস্থিত থাকবেন। আমাদের জেলার নেতৃবৃন্দ সেই সমাবেশে উপস্থিত থাকবেন। তাই আমাদের এই তারুণ্যের সমাবেশ সফল করার জন্য এবং আপনারা যারা গণমাধ্যম কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা আছেন, তাদের প্রতিও আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি।